সতেরো নম্বর অঙ্ক এখন আমরা সলভ করবো। এটা মানসিক দক্ষতার অঙ্ক। দেখি অঙ্কটাতে কি দেওয়া আছে। দেওয়া আছে নিম্নের শব্দগুলো অভিধানে যে ক্রম আছে সেভাবে সাজান। আমাদের শব্দগুলো দেওয়া আছে protect, pragmatic, pascal, postal, pebble. এই শব্দগুলো ডিকশনারিতে কিভাবে সাজানো থাকে সেটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা দেখি, প্রথমে তো দেওয়া আছে পি, এটা সবটাতে দেওয়া আছে। তাহলে পির পরে কি হবে? পির পরে অবশ্যই তার সিরিয়াল কি আছে? সিরিয়াল আছে এ, পির পরে অবশ্যই এ হবে। এরপরে শব্দ ব্যবহার হতে পারে, দ্বিতীয় শব্দ ব্যবহার হতে পারে ই, ই ব্যবহার হতে পারে। তাহলে এটা হচ্ছে পাঁচে। এরপরে ইর পরে কোন শব্দ আসতে পারে? এর পরে আমরা দেখি ও আর আছে, পির পরে আর আছে, ও আছে, এখানে আর নেই, শুধু ও আছে। তাহলে আমরা পির পরে ও অবশ্যই হবে, তাহলে এটা আছে চারে। এরপর আছে আমাদের তাহলে অপশন কোনটা কোনটা গেল, এইটা, এইটা, এইটা গেল। এরপরে আমাদের আছে প্রোটেক্ট এবং প্র্যাগমেটিক। তাহলে আমাদের দেখতে হবে পির পরে এখানে কি আছে, P R O P R A. তাহলে ও হচ্ছে পরের শব্দ অনেক, আর এ হচ্ছে প্রথম শব্দ, তাহলে আমাদের প্রথম অক্ষর আর কি। তাহলে আমাদের অবশ্যই এই দ্বিতীয় নম্বর চয়েস করতে হবে। তাহলে আমাদের দুই, এরপরে বাকি একটা থাকলো এক, প্রোটেক্ট, এটা আমাদের দেখতে হবে না, এটা আমাদের ক্রম অনুযায়ী হবে। তাহলে আমরা ক্রম অনুযায়ী পেলাম যে শব্দ কিভাবে অভিধানে থাকে তার ক্রম অনুযায়ী আমরা পেলাম হচ্ছে তিন নম্বর শব্দ আগে থাকবে, এরপরে থাকবে হচ্ছে পাঁচ নম্বর শব্দ, এরপরে থাকবে হচ্ছে চার নম্বর শব্দ, এরপরে দুই নম্বর শব্দ, এরপরে এক নম্বর শব্দ। তাহলে আমাদের অপশন এইভাবে যেটাতে আছে সেটাই আমাদের সঠিক অ্যান্সার। তাহলে এই অপশনটা আছে খতে, এটাই আমাদের সঠিক অ্যান্সার।